প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের মক টেস্টে তোমাদের জন্য থাকছে বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা ব্যাকরণ থেকে ত্রিশটি বাছাই করা MCQ. এর মধ্যে কটি প্রশ্নের উত্তর তোমরা সঠিক দিতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাও। যারা এর আগের মক টেস্টগুলি দেখোনি এখনো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তারা সেখান থেকে মক টেস্টগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যে প্রথম শোক গ্রন্থ কোনটি? এষা, ব্রজবিলাস, প্রভাবতী সম্ভাষণ নাকি বাসুদেব চরিত? সঠিক উত্তরটি হল প্রভাবতী সম্ভাষণ। প্রসঙ্গত বলে রাখি, গদ্য সাহিত্যে বলা আছে, কিন্তু এষা এষা কিন্তু কাব্য, ওটাকে এখানে ভাববে না। পরের প্রশ্ন দেখে নাও, কত না অশ্রুজল গ্রন্থটির লেখক হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, বিনয় ঘোষ নাকি অক্ষয়চন্দ্র সরকার? সঠিক উত্তরটি হল সৈয়দ মুজতবা আলী। পরের প্রশ্নটি দেখে নাও, ভবঘুরে ও অন্যান্য গ্রন্থটি কার রচনা? সৈয়দ মুজতবা আলী, জগদীশচন্দ্র বসু, গোলাম মোস্তাফা নাকি সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হল সৈয়দ মুজতবা আলী। পরের প্রশ্ন দেখে নাও, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থটির পূর্বে কি নাম ছিল? আচার্য শ্রী বলাইচাঁদ, আচার্য কৃপালিনী কলোনি, আচার্য কৃপান, সখা ও সখী। সঠিক উত্তরটি হল আচার্য কৃপালিনী কলোনি। পরের প্রশ্নে যাই, মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসীমামি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী, বিচিত্রা, ভারতী নাকি সবুজপত্র? সঠিক উত্তরটি হল খ, বিচিত্রা। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি মোট যতগুলি খণ্ডে বিভক্ত? পঞ্চান্নটি, ছাপ্পান্নটি, সাতান্নটি নাকি আটান্নটি খণ্ডে? সঠিক উত্তরটি হল খ, ছাপ্পান্নটি খণ্ডে। পরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষ নিচের কোন উপন্যাসের নাট্যরূপ দেন? চোখের বালি, বিষবৃক্ষ, কপালকুণ্ডলা নাকি ওপরের সবগুলি? সঠিক উত্তরটি হল ঘ, উপরের সবগুলি। প্রমথ চৌধুরী বীরবলের হালখাতা গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? জীবনানন্দ দাশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তরটি হল ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কেতকা দাস ক্ষেমানন্দের মনসা মঙ্গল বটতলা থেকে যে নামে প্রকাশিত হয়েছিল? মনসা বিজয়, পদ্মা পুরাণ, মনসার ভাসান নাকি ভাসান?
সঠিক উত্তরটি হল খ, পদ্মাপুরাণ। বিদ্যাপতির পিতা ছিলেন নরসিংহ, গণপতি, রাখাল দাস নাকি ভজহরি? সঠিক উত্তরটি হল খ, গণপতি। পরের প্রশ্ন, কবীন্দ্র পরমেশ্বরের অনুদিত মহাভারতটির নাম কি ছিল? ভারত পাঁচালী, মহাভারত, কবীন্দ্র মহাভারত নাকি পাণ্ডব বিজয় কথা? সঠিক উত্তরটি হল ঘ, পাণ্ডব বিজয় কথা। শ্রীরাম পাঁচালী রচনা করেন মালাধর বসু, কৃত্তিবাস ওঝা, বলরাম দাস নাকি কাশিরাম দাস? সঠিক উত্তরটি হল ঘ, কৃত্তিবাস ওঝা। এই প্রশ্নটিকে খুব সহজ মনে করবার কারণ নেই, কারণ কৃত্তিবাস ওঝা রামায়ণ অনুবাদ করেন সকলেই জানি, কিন্তু সেই গ্রন্থটার নাম যে শ্রীরাম পাঁচালী ছিল এটা আমরা অনেকেই ভুলে যাই। পরের প্রশ্ন দেখে নাও, কাশিরাম দাসের পিতার নাম দ্বৈপায়ন দাস, কমলাকান্ত দাস, বলরাম দাস নাকি রঘুনাথ দাস? সঠিক উত্তরটি হল খ, কমলাকান্ত দাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর গ্রন্থটিতে যতগুলি প্রবন্ধ সংকলিত হয়েছে, দশটি, এগারোটি, চোদ্দটি নাকি বারোটি? সঠিক উত্তরটি হল গ, চোদ্দটি। পরের প্রশ্নে যাই, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ভারতে প্রথম কোন থিয়েটারে মঞ্চস্থ হয়? মিনার্ভা থিয়েটার, শোভাবাজার থিয়েটারে, স্টার থিয়েটারে নাকি ন্যাশনাল থিয়েটারে? সঠিক উত্তরটি হল ঘ, ন্যাশনাল থিয়েটারে। রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্য গ্রন্থে মোট কতগুলি প্রবন্ধ রয়েছে? পাঁচটি, সাতটি, নটি নাকি আটটি? সঠিক উত্তরটি হল খ, সাতটি। মধুসূদনের তিলোত্তমা সম্ভব কাব্যটি যে ছন্দে লেখা হয়েছিল? পয়ার ও ত্রিপদীতে, অমিত্রাক্ষর, পয়ারে নাকি ত্রিপদীতে? সঠিক উত্তরটি হল খ, অমিত্রাক্ষর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ প্রভাত সঙ্গীত কাব্যটি যাকে উৎসর্গ করেন? ইন্দিরা দেবীকে, কাদম্বরী দেবীকে, বলেন্দ্রনাথ ঠাকুরকে নাকি সুরেন্দ্রনাথ ঠাকুরকে? সঠিক উত্তরটি হল ক, ইন্দিরা দেবীকে। মালাধর বসু তার কাব্যের নাম দিয়েছিলেন শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ সন্দর্ভ, গোবিন্দ বিজয় নাকি গোবিন্দমঙ্গল? সঠিক উত্তরটি হল ক, শ্রীকৃষ্ণ বিজয়। পরের প্রশ্ন দেখো, জেবল মুলুক সামারক কার রচনা? সৈয়দ মুহাম্মদ, শাহ মুহাম্মদ সগীর, শামসুদ্দিন শাহ নাকি সাবিরিত খাঁ?
সঠিক উত্তরটি হল ক, সৈয়দ মুহাম্মদ। পরের প্রশ্ন, বৃন্দাবনের ষড়গোস্বামী হলেন রূপ গোস্বামী, জীব গোস্বামী, সনাতন মিশ্র, গোপাল ভট্ট, রঘুনাথ ভট্ট ও রঘুনাথ দাস। খ, রূপ গোস্বামী, জীব গোস্বামী, রঘুনাথ দাস, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট ও রঘুনাথ ভট্ট। রূপ গোস্বামী, জীব গোস্বামী, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট, জগন্নাথ মিশ্র ও রঘুনাথ দাস, নাকি রূপ গোস্বামী, জীব গোস্বামী, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট, রঘুনাথ ভট্ট ও নিত্যানন্দ গোস্বামী? সঠিক উত্তরটি হল খ, রূপ গোস্বামী, জীব গোস্বামী, রঘুনাথ দাস, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট ও রঘুনাথ ভট্ট। পরের প্রশ্ন, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতা হলেন বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, লোচন দাস নাকি গোবিন্দ দাস? এই প্রশ্নের উত্তর তোমরা এখনই কমেন্ট করে জানাও দেখি কে সঠিক উত্তর দিতে পারো। এই প্রশ্নটি তোমাদের জন্য রাখা রইল। পরের প্রশ্ন, কৃষ্ণকুমারী নাটকটি মধুসূদন দত্ত কাকে উৎসর্গ করেন? কৃষ্ণকমল বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামকমল বসু নাকি কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়? সঠিক উত্তরটি হল ঘ, কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, ধোবা থেকে ধোপা এই ধ্বনি পরিবর্তনটি হল ঘোষী ভবন, অঘোষী ভবন, বিনাশিক্কি ভবন নাকি ক্ষীণায়ন? সঠিক উত্তরটি হল খ, অঘোষী ভবন। দেখো, ব ধ্বনি প ধ্বনিতে পরিণত হয়েছে, অর্থাৎ একটা ঘোষ ধ্বনি ব অঘোষ ধ্বনি পতে পরিণত হয়েছে, তাই এটি অঘোষী ভবনের দৃষ্টান্ত। পরের প্রশ্নে যাই, একটি সম্মুখ স্বরধ্বনি হল অ, আ, উ, এ। সঠিক উত্তরটি হল ঘ, এ। সাপেক্ষ শব্দজোড় কোনটি? তুমি আমি, কেউ কেউ, যে সে নাকি মাঝে মাঝে? সঠিক উত্তরটি হল গ, যে সে। পরের প্রশ্ন দেখো, ছেলে ধরা কোন সমাসের উদাহরণ? কর্মতৎপুরুষ, সাধারণ কর্মধারয়, উপপদ তৎপুরুষ নাকি সমানাধিকরণ বহুব্রীহি? সঠিক উত্তরটি হল অপশন গ, উপপদ তৎপুরুষ। ব্যাসবাক্যটি হবে ছেলে ধরে যে, ছেলে ধরা। পরের প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি এই বাক্যটি যে বাচ্যের দৃষ্টান্ত তা হল ভাববাচ্য, কর্তৃবাচ্য, কর্মবাচ্য নাকি কর্মকর্তৃবাচ্য?
সঠিক উত্তরটি হলো কর্তৃবাচ্য। পরের প্রশ্ন দেখো, মহাশয়ের আশা ভালো হয় নাই, মহাশয় কোন কর্তার উদাহরণ? সহযোগী কর্তা, ব্যতিহার কর্তা, অনুক্তকর্তা নাকি বাক্যাংশকর্তা? সঠিক উত্তরটি হলো অপশন গ, অনুক্তকর্তা। মনে রাখবে, কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তাকে বলা হয় অনুক্তকর্তা। আজকের শেষ প্রশ্ন, ধাইমা থেকে দাইমা এই ধ্বনি পরিবর্তনের প্রক্রিয়ার নাম? স্বরলোপ, পিনায়ন, ধ্বনি বিপর্যয় নাকি ক্ষীণায়ন? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, ক্ষীণায়ন। দেখো, ধ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনি দ ধ্বনিতে পরিণত হয়েছে, অর্থাৎ ক্ষীণ হলো বলে এটি ক্ষীণায়নের উদাহরণ। এই ছিল আজকের মক টেস্ট। আশা করি তোমরা খুব ভালোভাবে সঠিক উত্তর দিতে পেরেছো এবং কে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়া কোন কোন বিষয়ে তোমাদের প্রস্তুতির জন্য ভিডিও চাও সেগুলি আমাদের কমেন্ট করে জানাও, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলি যুক্ত করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই।